মধ্যপ্রাচ্যর ভূ রাজনীতিতে ইরান এক গুরুত্বপূর্ণ শক্তি। প্রায় আন্তর্জাতিক বিশেষজ্ঞদের বলতে শোনা যায়, ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জেতা প্রায় অসম্ভব। কিন্তু কেন এমনটা বলা হয়? বিশ্বের সেরা সামরিক জোটগুলো কেন ইরানের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপে যাওয়ার আগে বারবার চিন্তা করে? ইরানের শক্তির আসল উৎস কি? কোনো গোপন প্রযুক্তি নাকি অন্য কিছু? আজ আমরা বিশ্লেষণ করব ঠিক কোন কারণগুলো ইরানকে আজকের বিশ্বের অন্যতম কঠিন প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্য চলছে এক চাপা উত্তেজনা। এর কেন্দ্র রয়েছে ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি, আঞ্চলিক প্রভাব এবং পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা, এই সবকিছুর মিলিয়েই তৈরি হয়েছে এক জটিল পরিস্থিতি। প্রতিপক্ষরা চায় ইরানকে কোণঠাসা করতে, কিন্তু ইরান তার অবস্থানে অনড়। অসম যুদ্ধের কৌশল। অনেকেই ভাবেন পশ্চিমা বিশ্বের মতো অত্যাধুনিক যুদ্ধাস্ত্র হয়তো ইরানের নেই। কথাটা আংশিক সত্য, কিন্তু ইরান এই ঘাটতি পূরণ করেছে এক অন্য কৌশলে, যার নাম অ্যাসিমেট্রিক্যাল ওয়ারফেয়ার। এর মূল মন্ত্র হলো লো কস্ট হাই ইম্প্যাক্ট। যেমন হাজার হাজার ছোট্ট ছোট্ট ড্রোন একসাথে ব্যবহার করে শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমকে বিভ্রান্ত ও ধ্বংস করে দেওয়া। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ফাতেহ সেজিল এবং শাহাব সিরিজের মিসাইলগুলো আজ যে কোনো প্রতিপক্ষের জন্য বড় আতঙ্কের কারণ। এছাড়াও সাইবার অ্যাটাক এবং সিগন্যাল জ্যামিং প্রযুক্তিতেও তারা অত্যন্ত দক্ষ। ভৌগোলিক অবস্থান ও ছায়াযুদ্ধ। ইরানের সবচেয়ে বড় শক্তিগুলোর একটি হলো এর ভূগোল। বিশাল জাগ্রস পর্বতমালা, দুর্গম মরুভূমি আর গোলক ধাঁধার মতো শহরগুলো যে কোনো আক্রমণকারী সেনাবাহিনীর জন্য দুঃস্বপ্ন। ইরানের অস্ত্র ভান্ডারগুলো পাহাড়ের গভীরে বা মাটির নিচে এমনভাবে তৈরি যা স্যাটেলাইট বা বোমার মাধ্যমে খুঁজে বের করা প্রায় অসম্ভব। আর হরমুজ প্রণালীর কথা ভুলে গেলে চলবে না আমাদের। ইরান তার অ্যান্টি শিপ মিসাইল দিয়ে পারস্য উপসাগরের এই গুরুত্বপূর্ণ জলপথটিকে নিয়ন্ত্রণ করে, যা দিয়ে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তেল সরবরাহ হয়।
ইরান সরাসরি যুদ্ধ এড়িয়ে সহজেই নেটওয়ার্ক তৈরি করতে পারেন। লেবানন, ইয়েমেন, ইরাক বা সিরিয়ার থাকা মিত্র শক্তিগুলোর মাধ্যমে তারা নিজেদের সীমানা থেকে দূরেই শত্রুকে ব্যস্ত রাখে। জনগণের প্রতিরোধ ও মানসিক যুদ্ধ। ইরানের আসল শক্তি শুধু অস্ত্রই নয়, এর জনগণের মধ্যেও লুকিয়ে আছে। জাতীয়বাদ, ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহাসিক গর্ব তাদের এক সূত্রে বেঁধে রেখেছে। বিপদের সময়ও সাধারণত মানুষও দেশের জন্য লড়তে প্রস্তুত থাকে। পুরো সমাজটাই যেন এক বিশাল প্রতিরোধ বাহিনী। আর এ কারণে সামরিক বিশেষজ্ঞরা বলেন, আপনি ইরানে বোমা ফেলতে পারবেন, কিন্তু ইরানকে দখল করতে পারবেন না। শুধু ময়দানই নয়, ইরান মনস্তাত্ত্বিক এ বিষয়ে তারা খুব পারদর্শী। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব, ভিডিও বা তথ্য ছড়িয়ে দিয়ে তারা প্রতিপক্ষের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে, যা অনেক সময় সরাসরি যুদ্ধের চেয়েও কার্যকর। অর্থনৈতিক ও প্রযুক্তিগত আত্মনির্ভরশীলতা। বৎসরের পর বৎসর ধরে চলা অর্থনৈতিক নিষেধাজ্ঞা ইরানকে আত্মনির্ভরশীল হতে শিখিয়েছে। তারা এখন নিজেদেরকে প্রয়োজনীয় ড্রোন, মিসাইল, রাডার, এমনকি সাবমেরিন সেটাও তৈরি করতে পারে। ফলে বাইরে থেকে অস্ত্রের সাপ্লাই লাইন বন্ধ করে ইরানকে থামানো কঠিন। বিশ্ব যখন ভাবে ইরানের অর্থনীতি ভেঙে পড়েছে, তখন তারা রাশিয়া, চীন এবং অন্যান্য দেশের সঙ্গে গোপন বাণিজ্য নেটওয়ার্কের মাধ্যমে নিজেদের টিকিয়ে রাখে। তারা এক সমান্তরাল অর্থনীতি গড়ে তুলেছে। সবচেয়ে রহস্যময় যে বিষয়টি হলো, ইরান কখনো তার সেরা প্রযুক্তি বা কৌশল শুরুতে প্রকাশ করে না। একে বলা হয় the Iran surprise. যুদ্ধের ময়দানে হঠাৎ এমন কোনো মিসাইল বা ড্রোন তারা ব্যবহার করে যা প্রতিপক্ষকে চমকিয়ে দেয়। যেমন কয়েক বছর আগে পারস্য উপসাগরে একটি তেল ট্যাঙ্কের হামলা হয়েছিল অত্যাধুনিক আন্ডার ওয়াটার ড্রোন দিয়ে, যার প্রযুক্তি সম্পর্কে বিশ্ব তেমন কিছু জানত না। ইরান সবসময় তার তুরুপের তাসটি শেষ মুহূর্তের জন্য জমিয়ে রাখে। তাহলে দেখা যাচ্ছে প্রযুক্তি, ভূগোল, জনশক্তি আর কৌশলের এক মিশ্রণই ইরানকে এতটা শক্তিশালী প্রতিপক্ষ করে তুলেছে।
তবে এর মুদ্রার অপর পিঠেও রয়েছে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ এবং অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলোও ইরানের জন্য বড় পরীক্ষা। এখন প্রশ্ন হলো, ইরানের এই অজয় ভাবমূর্তি কি টিকে থাকবে, নাকি ভূ রাজনৈতিক নতুন কোনো সমীকরণের পরিবর্তন ঘটবে? আপনার কি মনে হয়, ইরানের আসল শক্তি কোনটি? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।